লাইলা আপু দেখো, আমি একবার দেখা মাত্র কি সুন্দর করে আমার কাছে চলে এলো। দেখলে কি সুন্দরভাবে আমার কাছে চলে এলো। আমি ওর কাছে যাব, কত সুন্দর দেখতে ও, কি সুন্দর গায়ের রং। আরে আরে আসলেই তো তাই, কত সুন্দর, কত শান্তশিষ্ট ঘোড়াটা, কিচ্ছু বলছে না, চুপচাপ রয়েছে, কি সুন্দর।
আরে আরে আসলেই তো বাবা, তুমি কত হ্যাঁ, কোথায় থেকে কতটা শান্তশিষ্ট।
না কেউ নেই। এই তোরা ভেতরে আয়, কেউ নেই এখানে, তাড়াতাড়ি চলে আয় এদিকে। এই তো লাইলা আপু চলে এসেছি, যাও তুমি এবার মুস্কান আর মারিয়ামকে ডেকে নিয়ে আসো। হ্যাঁ হ্যাঁ আমি যাচ্ছি, ওদেরকে ডেকে নিয়ে আসছি। আর তোরা দুজন এই যে সামনে এখানে আছে না এই রান্নাঘর, এখানে গিয়ে দাঁড়া যা, আর কোনো শব্দ করবি না বলে দিলাম। আমি চুপি চুপি ওদেরকে ডেকে নিয়ে আসছি, কেমন? ঠিক আছে, এখানেই দাঁড়িয়ে থাকবি বলে দিলাম, আর কোনো কথা বলবি না দুজন, চুপচাপ এখানে দাঁড়িয়ে থাক। আমি জানালার পাশে গিয়ে মুস্কান আর মারিয়ামকে ধীরে ধীরে ডাক দিচ্ছি, ততক্ষণ তোরা একদম চুপ থাকবি, কোনো কথা বলবি না। এই মুস্কান, মারিয়াম, এই মুস্কান, কই রে তোরা? মুস্কান, এই মারিয়াম, বাহিরে আয়। লাইলা আপু, ও লাইলা আপু, শোনো না, আমরা চলে যাই। আমার মনে হয় মুস্কান মারিয়াম আজকে আর খেলবে না, আমার ভয় লাগতেছে, ওর মা কিন্তু বকা দিবে আমাদের। এই কুলসুম, ধীরে কথা বল, আমি তোকে বলেছি না চুপচাপ এখানে দাঁড়িয়ে থাকতে, কেন কথা বলছিস? হ্যাঁ, মুস্কান মারিয়াম খেলবে, চুপ করে থাক। এই মুস্কান, মারিয়াম, এই আমরা চলে এসেছি সবাই, বাহিরে আয়। তো বন্ধুরা, কিছুক্ষণ পর মুস্কান আর মারিয়াম বাহিরে আসে। উফ বাবা, লাইলা আপু এত জোরে জোরে কেউ ডাকে? হ্যাঁ আমরা বলেছি তো আমরা খেলবো, মায়ের পাশে থেকে উঠতেও তো একটু সময় লাগে নাকি, আর একটু হলেই মা টের পেয়ে যেত। ও সরি সরি, আমি বুঝতে পারিনি, আমি মনে করেছি তোরা আমার কথা শুনতে পাসনি। আচ্ছা যাই হোক, চল এখন খেলতে যাই। আমরা সবাই আছি তো? দেখি, হ্যাঁ মারিয়াম, আমি, লাইলা আপু, কুলসুম, হালিমা, হ্যাঁ হ্যাঁ ঠিক আছে চলো। <laughs> আরে কুলসুম, তুই আবার কপালে টিপ পরেছিস, এই টিপ পরাতে তুই কবে ছাড়বি? হ্যাঁ তোকে দেখতে একদম ছোট বাচ্চাদের মতো লাগে। তুই বুঝবি না মুস্কান, মা বলেছে কপালে টিপ পরে থাকতে হয় যাতে কারোর নজর না লাগে। মা বলে আমি এই গ্রামের সবচেয়ে সুন্দর বাচ্চা, তাই সবাই আমাকে নজর দিবে, এজন্য মা আমাকে এরকম কালো টিপ পরিয়ে রাখে।
কি নজর? নজরটা আবার কেমন জিনিস, সেটা কিভাবে লাগাই আমি তো জানি না। নজর দিলে কি হয়? মা বলে কেউ কাউকে যখন নজর দেয় তখন তার ক্ষতি হয়। আমি অত বাবা জানি না নজর দিলে কি হয়, কিভাবে লাগায়, তুই আমার মায়ের কাছ থেকে শুনে আসিস। আচ্ছা ঠিক আছে, আমি শুনবো। আর হালিমা, আরে আরে হালিমা, তুই এরকম মোটা করে কাজল দেওয়া ছাড়বি না? হ্যাঁ, আজকে এতটাই মোটা করে কাজল দিয়েছিস, তোকে একদম ভূতের মতো লাগছে। তোকে কে বলেছিলে হ্যাঁ কাজল দিলে ভূতের মতো লাগে? দেখ তো আমার চোখগুলো কত সুন্দর লাগছে। মা বলে আমাকে কাজল দিলে খুব সুন্দর লাগে। বোকা কোথাকার, তোকে একদম ভূতের মতো লাগে। ভাগ্যিস আমার মা এরকম নয়, আমার মা আমাকে টিপও পরে দেয় না, কাজলও পরিয়ে দেয় না। এই হয়েছে তোদের, খেলতে যাবি না নাকি? হ্যাঁ, সময় এখানেই নষ্ট করবি? হ্যাঁ, খেলতে যাবি না? পরে যখন তোর মা উঠে আসবে না তখন আমাদের সবাইকে ধরে মারবে। এখানে আর গল্প নয়, চল তাড়াতাড়ি খেলতে যাই। এই রে তাই তো, আমি তো ভুলেই গেছি। চলো চলো লাইলা আপু, তাড়াতাড়ি চলো। আরে মুস্কান, শেষ পর্যন্ত তুই আমাদের এই জঙ্গলেই নিয়ে এলি। আরে এখানে কি খেলবো? হ্যাঁ, এখানে তো শুধু জঙ্গল আর জঙ্গল, এখানে কি খেলবো এমন? আর এমনিতেও এই জঙ্গলটাকে সবাই ভুতুড়ে জঙ্গল নামেই চেনে, দিনের বেলায় এখানে কেউ আসার সাহস করে না। আর তুই সে আমাকে টানতে টানতে এই জঙ্গলেই নিয়ে এলি, এখন এই জঙ্গলে কি খেলবো? হ্যাঁ। আরে লাইলা আপু, এখানে লুকোচুরি খেললে খুব মজা হবে। এখানে দেখছো না কত বড় বড় গাছ, গাছের পেছনে লুকিয়ে থাকলে কেউ খুঁজে পাবে না। চলো লুকোচুরি খেলি। আচ্ছা সেটা না হয় ঠিক আছে, কিন্তু এখানে লুকোচুরি খেললে কিন্তু রিস্ক আছে, আমি বলে দিলাম। এখানে গ্রামের কেউ আসে না, এই জঙ্গলটাকে সবাই ভুতুড়ে জঙ্গল নামে চেনে। আর এমনিতেও দেখছিস না সবাই আমরা ছোট ছোট, এখানে খেলাটা ঠিক হবে না মুস্কান। উফ লাইলা আপু, তুমি না আমাদের সবার বড়, তুমি যদি ভয় পাও তাহলে আমরাও তো ভয় পাবো, তাই নয় কি? খেলি চলো, কিচ্ছু হবে না, আমি বলছি তোমাদের। উফ মুস্কান, তোর জেদের কাছে না আমি আর পেরে উঠি না। উফ, তোকে নিয়ে আর পারি না, তুই সবার ছোট বলে সবার আদরের তুই, তোর কথা আমি ফেলতেই পারি না। আচ্ছা ঠিক আছে, চল খেলি আমরা সবাই মিলে। লাইলা আপু, ও লাইলা আপু, আমার কিন্তু ভীষণ ভয় করছে গো, মা বকা দিবে যদি জানতে পারে আমি এখানে খেলতে এসেছি। চলো না আমরা অন্য কোথাও গিয়ে খেলি। কুলসুম একদম ঠিক কথা বলেছে লাইলা আপু, আমারও ভয় করছে জঙ্গলে খেলতে, মা জানতে পারলে আমাকেও অনেক বকা দিবে। চলো না অন্য কোথাও যাই। এই তোরা দুজন চুপ করবি? যদি চুপ না করেছিস আর একটা কথা বলেছিস, তোদেরকে সারা জীবনের মতো খেলা থেকে বাদ দিয়ে দিব, আর কখনো তোদের আমাদের সঙ্গে খেলতে নিব না। আরে না না মুস্কান, এমন করিস না, ঠিক আছে তুই যা বলবি তাই হবে, আমরা এখানেই খেলবো।
মুস্কান, এরকম করিস না, আমরা এখানেই খেলছি, তুই যা বলবি তাই হবে। ঠিক আছে, আমরা এখানেই খেলবো সবাই মিলে।
নাও নাও লাইলা আপু নাও, তাড়াতাড়ি খেলা শুরু করি, সবাই খেলবে। আচ্ছা ঠিক আছে, আমি গিয়ে 1 থেকে 20 পর্যন্ত গুনছি, এর মধ্যে সবাই লুকিয়ে যাবি কেমন? আমার গোনা শেষ হলে কিন্তু আমি চলে আসবো বলে দিলাম। এই যে আমি চলে যাচ্ছি, তোরা তাড়াতাড়ি গিয়ে লুকিয়ে পড়।
এই তোরা এখানে হাঁ করে দাঁড়িয়ে থাকবি, চল চল লুকাই তাড়াতাড়ি। তো বন্ধুরা, এরপর মারিয়াম আর কুলসুম গিয়ে লুকায় বড় ফুল গাছটার নিচে। অপরদিকে মুস্কান আর হালিমা গিয়ে লুকায় ছোট ফুল গাছটার নিচে। এই আমি আসছি, কিন্তু আমার গোনা শেষ, আমি পুরোপুরি 1 থেকে 20 পর্যন্ত গুনেছি। এবার আমি গেলাম তোদের খুঁজতে। দেখি তো ওরা সবাই কোথায় লুকিয়েছে। আরে ওই তো মুস্কান কি বোকা, হ্যাঁ ওকে তো এখান থেকেই দেখা যাচ্ছে, ওই তো ছোট ফুল গাছটার নিচে। আর মারিয়াম লুকিয়েছে বড় ফুল গাছটার নিচে। আরে ধাপ্পা, মুস্কান 1, হালিমা 2, তোদেরকে আমি দেখে ফেলেছি। এইদিকেও ধাপ্পা, ওই যে মারিয়াম 3 আর কুলসুম 4, বেরিয়ে আয়। আর লুকিয়ে থেকে লাভ নেই। কিরে তোরা আমার কথা শুনছিস না? বেরিয়ে আয় বলছি, আমি তোদের সবাইকে স্পষ্টভাবে দেখতে পেয়েছি। লাইলা আপু তুমি এটা চিটিং করেছো, তুমি আমাকে কেন এক বানালে? হ্যাঁ তো ওখানে তো হালিমাও ছিল, তুমি হালিমাকে কেন বললে না? না না, আমি এটা মানি না লাইলা আপু, তুমি ইচ্ছে করে আমাকে এক বানিয়েছো। তো বন্ধুরা, হঠাৎ লাইলার পেছনের ঝোপ থেকে খসখস আওয়াজ আসতে থাকে এবং বাচ্চারা তো প্রচুর ভয় পেয়ে যায়। আলে আলে ওলে বাবালে, লাইলা আপু তোমার পেছনের ঝোপ থেকে কেমন খসখস আওয়াজ আসছে। ওরে বাবা রে, পালাও তাড়াতাড়ি, এখানে মনে হয় ভূত আছে। আরে আরে তাই তো মনে হলো আমার পেছনের ঝোপ থেকেই কেমন খসখস আওয়াজ আসলো না। তাড়াতাড়ি পালাও সবাই, ভূত আমাদের ধরে ফেলবে।
ওরে বাবা, সবাই পালাও পালাও তাড়াতাড়ি, এই জঙ্গল থেকে বের হও, ধরে ফেলবে ভূত আমাদের, পালাও পালাও তাড়াতাড়ি।
ওরে বাবা রে, ধরে ফেললো, তাড়াতাড়ি, এখানে ভূত আছে, পালাও পালাও। আরে আরে ভীতুর দলেরা এত ভয় পাচ্ছিস কেন? হ্যাঁ এটা জঙ্গল, এখানে অনেক কিছুই থাকতে পারে, ভূত নেই। দাঁড়া আমি দেখে আসছি কি আছে। এই মুস্কান দাঁড়া, একা যাস না, এত সাহস ভালো নয় বলে দিলাম। দাঁড়া আমি যাচ্ছি তোর সঙ্গে, একসঙ্গে গিয়ে দেখি। মুস্কান দাঁড়া, এত সাহস ভালো নয়। লাইলা আপু তুমি আমার পেছনে পিছনে থাকো, আমি সামনে গিয়ে দেখছি, দেখি তো কি আছে। আরে আরে বন্ধুরা, এটা তো মনে হচ্ছে একটা জঙ্গলি ঘোড়া। আরে আরে লাইলা আপু দেখো, এটা তো মনে হচ্ছে একটা ঘোড়া। ওরে বাবা কত কিউট, আমার দিকে কি সুন্দরভাবে তাকিয়ে আছে। এই এইদিকে আয়, আয় আমার কাছে এখানে। এই মুস্কান যাস না ওইদিকে, আমার মনে হচ্ছে এটা একটা জঙ্গলি ঘোড়া, কাছে যাস না, আর ওকে ডাকিসও না, ও ক্ষতি করে দিতে পারে কোনো। আরে না লাইলা আপু দেখো, আমি একবার দেখা মাত্র কি সুন্দর করে আমার কাছে চলে এলো, দেখলে কি সুন্দরভাবে আমার কাছে চলে এলো। আমি ওর কাছে যাব, কত সুন্দর দেখতে ও, কি সুন্দর গায়ের রং। আরে আরে আসলেই তো তাই, কত সুন্দর, কত শান্তশিষ্ট ঘোড়াটা, কিচ্ছু বলছে না, চুপচাপ রয়েছে কি সুন্দরভাবে।
আরে আরে আসলেই তো বাবা, তুমি কত শান্তশিষ্ট ঘোড়াটা, কোথায় থেকে তুমি কত শান্তশিষ্ট তুমি।
কত শান্তশিষ্ট তুমি, হ্যাঁ কোনো কথা বলছো না। বা তোমার গাগুলো কি নরম, তোমার গায়ের রংটা বেশ সুন্দর, তুমি অনেক সুন্দর দেখতে।
এই মুস্কান, চল না ওকে আমাদের বাড়িতে নিয়ে যাই, আমাদের বাড়িতে আমাদের খুশির সঙ্গে থাকবে। কত সুন্দর শান্তশিষ্ট, কোনো কিছু বলছে না, কত কিউট। আমাদের বাড়িতে নিয়ে গিয়ে খুশির মতো ওকে অনেক ঘাস দিব, আর ও তাড়াতাড়ি খেয়ে বড় হবে আর অনেক মোটা হবে। আরে মারিয়াম, তুই তো একদম ঠিক কথা বলেছিস, একদম ঠিক বলেছিস। ওকে আমাদের সঙ্গে আমাদের বাড়িতে নিয়ে যাই, ও তো এখনও কত ছোট, ওকে খুব করে খাবার দিব আর ও অনেক বড় হবে, তারপর আর পিঠে করে আমরা দুজন ঘুরে বেড়াবো আর খেলবো।
তো আমার প্রিয় বন্ধুরা, আজকের গল্পটা আমি এখানেই শেষ করছি। গল্পটা তোমাদের কাছে কেমন লেগেছে তা অবশ্যই কমেন্টে জানিও। তো আজকে এই পর্যন্ত, সবাই ভালো থেকো, আল্লাহ হাফেজ।